ওয়েল, আমি হচ্ছে আম, এক প্রকার টেকনিক্যাল পারসন। টেকনিক্যাল পারসন মানে তো বুঝো না। টেকনিক্যাল পারসন মানে হচ্ছে যাদের মাথায় টেকনিক্যাল জিনিসপত্র বেশি থাকে। অ্যান্ড উপরওয়ালা তো সবাই আর সেরকম টেকনিক্যালি ব্রেন দেয় না, হয়তো বা আমাকে দিছে, তাই আর কি আমি পারি। এই ধরো যে তোমার মোবাইলটা নষ্ট হয়েছে, তোমার মোবাইলের এক্সিট সমস্যাটা কী বা প্রবলেমটা কী, সেটা কিন্তু আমি স্যারকে বলতে পারবো না বলতে পারবো না। কারণ হচ্ছে কি, আমি একজন টেকনিক্যাল পারসন। এই যে তোমার মোবাইলটা বন্ধ হয়ে গেছে, তুমি অন করতে পারতেছো না, কিন্তু আমি পারলাম। এগুলো কী ব্যাপার? এগুলো ইনস্ট্যান্ট কিন্তু আমার মাথার মধ্যে আসে। কারণ যখন আমি দেখছি তোমার মোবাইলটা বন্ধ হয়ে গেছে, তার মানে কি তোমার মোবাইলে অনেক সমস্যা হয়েছে। এই সমস্যা ঠিক করার জন্য আমার মোবাইলের মাথায় অনেক টেকনিক্যাল জিনিসপত্র করে, যেমন বিভিন্ন প্রোগ্রামিং করে, যেমন C plus plus, D plus plus, E plus plus, dance plus plus, সকল টেকনিক্যাল জিনিসপত্র আমার মাথার মধ্যে করে, যার পরে ছিলাম যে কোনো সমস্যার সমাধান করতে পারি। কারণ আমি যে সিএসসি নিয়ে পড়ি, হয়তো বা দেখা যাচ্ছে আমি অ্যাপল, গুগল বা জাভা যেগুলো সব কিছু আমি বানিয়ে ফেলতে পারবো, কারণ কি টেকনিক্যাল জিনিসপত্র মাথার মধ্যে আছে। এই জন্য আমি সিএসসি নিয়ে পড়বো। আর আমি একজন টেকনিক্যাল পার্সন। এখন বাবা, তো মোবাইল আমি ঠিক করে দিলাম, কিছু টাকা পয়সা আমাকে দিয়ে দিও। ধন্যবাদ।